ভাই, একদম নির্দ্বিধায় একটা কথা বলি, 10-15 বছর পরে কোনো না কোনো কারণে ফ্যাসিস্টের দোসররা যদি ফিরে আসে এই বাংলাদেশে, এই যারা আমার যোদ্ধা ভাইরা আছেন না, সবগুলাকে যা করা দরকার, যেভাবে শাস্তি দেওয়া দরকার, যেভাবে ঝুলানো দরকার, সেই চেষ্টা করবে। তো আমাদের এই ডকুমেন্টস তো ক্লিয়ার থাকতে হবে। আপনাদেরকে আমরা এই কমিটমেন্টটা দিচ্ছি আজকে এখান থেকে, ওনারাও কথা বলবেন। চিকিৎসা যেখানে যা প্রয়োজন জাস্ট ডিমান্ড দিতে হবে, আলাদা স্পেশালাইজ আলাদা করা থাকবে একদম হসপিটাল আটটা বিভাগে আলাদা করে। এক, আর্থিক সহযোগিতা প্রাথমিকভাবে ডকুমেন্টসের ক্লিয়ারিফিকেশনটা জাস্ট হলে 3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ওই যে 3 লক্ষ টাকা করে প্রাথমিকভাবে যেটা যাওয়ার কথা যাবে। থার্ড, উন্নত চিকিৎসার জন্য আমাদের জাস্ট ওই যে রেকমেন্ডেশন যে করে বোর্ড থেকে, ওইটা দিতে হবে, আমরা পাঠানোর ব্যবস্থা করবো, দায়িত্ব আমাদের। দীর্ঘমেয়াদে পুনর্বাসন, চাকুরি, এই প্রত্যেকটা প্ল্যানে আছে। এটা হচ্ছে আমাদের জায়গা থেকে প্রাথমিকভাবে পরিকল্পনা। তাই না? কিছু অ্যাড আছে? ট্রিটমেন্টের কথাটা বলি, খুব ইমার্জেন্সি। বাংলাদেশের আটটা বিভাগে এখন যার বাড়ি দিনাজপুর, তার ঢাকা আসা কষ্ট আছে। আটটা বিভাগে ডেডিকেটেড সবচেয়ে ওই বিভাগের ভালো মেডিকেল যেটা হইতে পারে, সাপোজ ধরেন যদি রংপুর বিভাগ চিন্তা করি, রংপুর মেডিকেল, ওইটা যদি খারাপ মনে হয় তাহলে রংপুর সিএমএইচ, আর্মিদের দ্বারা পরিচালিতটা বেশি ভালো হবে। রংপুর সিএমএইচ এ এরকম আপনাদের জন্য ডেডিকেটেড সিটই থাকবে, আপনি না গেলেও সিট খালি থাকবে প্রয়োজন হলে। আটটা বিভাগে আটটা এরকম ডেডিকেটেড করা হবে। ঢাকা সিটিতে প্রয়োজন অনুযায়ী যদি একটার জায়গায় পাঁচটা লাগে, পাঁচটা করা হবে। আর আরেকটা আপনাদের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, অলরেডি একটা করা হয়ে গেছে পিজি হসপিটালের পাশে, ফাউন্ডেশনের অপোজিটে ওই যে স্পেশালাইজড একটা হসপিটাল বিল্ডিং আছে না, ওইটা অলরেডি আপনাদের জন্য ডেডিকেটেড হিসেবে তৈরি করে ফেলা হয়েছে। সত্যি কথা এটাই, বিপ্লবে আমরা রাস্তায় নেমে গিয়েছি, নিয়ম কানুন মানি। এই প্রসেসটা আমাদের মানে নর্মালি নিয়ম কানুন মেনে যদি আরো টাইম লাগতো, ওইটার দিকে আমরা তাকাচ্ছি না, বাট মিনিমাম তো আমার কিছু ডকুমেন্ট লাগবে। বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীকে না 2 কোটি টাকা মেরে খাওয়ার মামলা জেলে বছর পর বছর জেলে রাখছে, আমাকে আপনাকে 2 টাকা হিসাব গরমিলের জন্য জেলে ঢুকা লাগবে। এই জন্য আমাদের ডকুমেন্টস ক্লিয়ার লাগবে। আপনাদের সবাইকে এটাতে প্রশ্নবিদ্ধ করবে। ঠিক এই জায়গাটাতে আমাদের ভেরিফিকেশন আহতদের ক্ষেত্রে প্রসেসটা তুলনামূলক স্লো ছিল, কিন্তু আজকে এখানে অলরেডি ডিসিশন হয়ে গেছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, জেলা প্রশাসন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, চারটা প্রতিষ্ঠান একসাথে কাজ করবে। নভেম্বরের মধ্যে ভেরিফিকেশন শেষ হবে। এবং আজকে ধরেন আমার 200 জন ভেরিফিকেশন হয়ে গেছে, কালকে এই 200 জনের ফান্ড চলে যাবে। এরপরে যদি আপনাদের এই ক্ষেত্রে কিছু যোগ করার থাকে, এটা আমরা শুনবো। আমাদের অন্যান্য আমাদের সমাজ উপদেষ্টাবৃন্দ আছেন, তাদের জায়গা থেকে তাদের আর কি পরিকল্পনা আছেন সেটা আমরা তাদের কাছে একটু শুনবো।